হুজুর কিবলা না আসিলে বাংলাদেশে সুন্নিয়তের কবর হইতো বাতিলের হাতে। হুজুর কেবলা তৈয়ব শাহর বড় অবদান, হুজুর কেবলা তৈয়ব শাহর বড় অবদান। আজ বিশ্বে জিন্দা আছে সুন্নিয়তের শান, আজ বিশ্বে জিন্দা আছে
সুন্নিয়তের শান।
হুজুর কিবলা না আসিলে বাংলাদেশে সুন্নিয়তের কবর হইতো বাতিলের হাতে, সুন্নিয়তের কবর হইতো
বাতিলের হাতে।
আরে কথা বলেন না ঠিক না বেঠিক? আরে আমার হুজুর কেবলা যদি না আসতো, আমরা সবাই না হলে ওয়াহাবি হইতাম, না হলে আহলে হাদিস হতাম। কথা বলেন ঠিক কি না? হুজুর কেবলা এসে আমাদের অন্তরের মধ্যে ইশকে রাসূলের বীজ বপন করে দিয়েছে। এই জন্য স্যার খুব সুন্দর করে বলেন, হুজুর কেবলা না আসিলে বাংলাদেশে সুন্নিয়তের কবর হতো বাতিলের হাতে, সুন্নিয়তের কবর হতো বাতিলের হাতে। ইমান হারা হইত শতে নব্বই মুসলমান, ইমান হারা হইত শতে
নব্বই মুসলমান।
আজ বিশ্বে জিন্দা আছে শান, আজ বিশ্বে জিন্দা আছে সুন্নিয়তের শান।
সুন্নিয়তের
না থাকিত মিলাদি জুলুস ও রোজার কিয়াম, আরে না থাকিত নবী জিয়ারত সালাম, আরে না থাকিত নবী জিয়ারত সালাম। দেশ ছাড়িতে বাধ্য হতো নবী আশিকান, দেশ ছাড়িতে বাধ্য হতো। আজ বিশ্বে জিন্দা আছে শান, আজ বিশ্বে জিন্দা আছে
সুন্নিয়তের সুন্নিয়তের শান।
হুজুর কেবলা তৈয়ব শাহর বড় অবদান, হুজুর কেবলা
তৈয়ব শাহর বড়
অবদান। আজ বিশ্বে জিন্দা আছে সুন্নিয়তের শান, আজ বিশ্বে জিন্দা আছে
সুন্নিয়তের শান।